হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের একটা নতুনত্ব ব্লগে welcome জানাই। তো আমরা আজকে ব্যাঙ্গালোর বিকেলটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে ঘুরে দেখালাম। ব্যাঙ্গালোরে বিকেল মানে অনেক জমজমাট একটা বাজার, নানা রকমের জিনিসপত্র আর নানা ধরনের মানুষ, সব মিলিয়ে একটা মেলার মতন ব্যাঙ্গালোরের বিকেলটা শুরু হয়। এই যত পেশেন্ট পার্টি আছে সবাই কিন্তু এই বিকেল টাইমটা ফ্রি থাকে, তাই সবাই মার্কেট করতে বেরোয়। যেরকম কিছু কিছু মানুষ যেরকম জামা কাপড় কেনে, সবজি বাজার করে, কারণ ওখানকার তো খাওয়া দাওয়া তো আর সেরকমটা না, ওখানকার জিনিসপত্র কিন্তু অনেকটাই আলাদা। তার জন্য সবাই নিজেরাই ঘরে রান্না করে খায়। কেউ চাইলে বাড়ি থেকে বাসনও নিয়ে আসতে পারে, কেউ চাইলে হোটেলের বাসনও ইউজ করতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু বাড়ি থেকে বাসন নিয়ে আসে। যেরকম আমরাও কিন্তু বাড়ি থেকে বাসন নিয়ে এসেছিলাম রান্না করে খাবো বলে। তো এখন তো আমরা এখন বাজার করতে গেছিলাম, কি বাজার করব কিছু বুঝতে পারছিলাম না, তার জন্য প্রথমে আগে পুরো মার্কেটটা ঘুরে নিলাম আর কোনটা কত কেজি মানে দাম সেটা আর কি জিজ্ঞাসা করে দিলাম। ব্যাঙ্গালোরে একটা জিনিস কি বলতো, এখানে না সব কেজিতে বিক্রি হয়, কেজি ছাড়া কোনো কিছু বিক্রি হয় না। মানে মানে তুমি যদি কলাও নাও, 1 কেজি কলা এরকম করে নিতে হবে, ওই একটা দু পিস এরকম করে কিন্তু বিক্রি হয় না। তারপরে এখানে দেখছিলাম গণেশ পুজোর না বিরিয়ানি দিচ্ছিলো। আমার না এই বিরিয়ানি বেশ ভালো লাগছিলো না দেখে খেতে টেতে, তার জন্য আমরা একদম রুমে চলে এসেছিলাম চিকেন নিয়ে। তো চিকেনটা আজকে রান্না আমিই করছিলাম। এই দেখো, এগুলো বাসনগুলো কিন্তু সব বাড়ি থেকেই আমরা এনেছি। তো মা এইদিকে আমাকে চিকেনটা ধুয়ে দিয়েছিল আর এদিকে হচ্ছে আমি রান্না করছিলাম। তো তেলটা তো সেরকম না, যেরকম হবে সেরকমই খেতে হবে। মশলাপাতিও সেই ঘষানি মশলা ঘষার ওগুলো আছে না, ওগুলো নিয়ে এসেছিলাম আমরা। দেখো বাজারটা কিন্তু অনেকটাই জমজমাট ছিল। এই পাশটা দিয়ে সব জামা কাপড়ের সেলই বলতে পারো। আর বেচা কেনাও কিন্তু সেরকম বেশ ভালোই হয় প্রত্যেক দিন। প্রত্যেক দিন এই ব্রিজের নিচটা দিয়ে মার্কেটটা বসে, জামা কাপড়, তারপরে গাড়ি করে ফুলকপি আসে। এই দেখো এক গাড়ি কিন্তু ফুলকপি এসেছিলো। এখানে কিন্তু দুরকম দাম ছিল, একটা ছিল 50 টাকা আর একটা ছিল 30 টাকা। আর এখানে দেখেছো তো বেদানাগুলো খুব সুন্দর ছিল, 1 কেজি বেদানা হচ্ছে 100 টাকা। বেদানাগুলো ভালো ছিল।
দেখতেই পারছো তো এতটা ভিড়, মাথার পরে মাথা, এত মানুষজন, সবাই কিন্তু কেনাকাটি করছিল। আমি কিন্তু কেনাকাটি করছিলাম না, আমার শরীরটা খুবই খারাপ, গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো আজকের ব্লগটা এই অবধি। আমরা হচ্ছে মুড়ি খাই, মুড়ি আর চপ খাই। আর তোমরা আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশীর্বাদ করো যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। টাটা বন্ধুরা।